এজন্য আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বাংলাদেশ প্রশাসনকে, বাংলাদেশ প্রশাসন এই ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে, তারা ইসকনের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারবে না। তারা আমার টাকায় খায়, আমার টাকার পোশাক পরিধান করে, আর আমার দেশের মুসলমানের উপর নির্যাতন হয়, তারা বসে বসে আঙ্গুল তুলে। এই মুসলমান আর বসে থাকতে চলবে না, আর ঘুমাইলে চলবে না। এই বাংলার জমিনে ইসকনকে বিপ্লব ঘটাইতে দেওয়া যাবে না। মোদী প্রধানকে বলতে চাই, তোমার ইসকন বাংলাদেশে বাস্তব হবে না। এই দেশের মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোন ইসকন এখানে বাস্তবায়ন হবে না। কথা জন্য মুসলমান ইমানদার ভাইরা আমার শুনে রাখেন, আপনারা সাধারণ মুসলমান যারা আছেন, ওলামায়ে কেরামের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ইসকন জঙ্গি সংগঠনের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে, তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে। বাংলার জমিনে কোনো জায়গা হবে না।
শেষ পর্যায়ে আমাদের অনেক মসজিদের ইমাম সাহেবরা মুসল্লিরা চলে এসেছেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত একেবারে অল্প সময় বক্তৃতা পেশ করবেন আশরাফুল আলম অভি ভাই, আমাদের এই এলাকার সন্তান। উনি সংক্ষিপ্ত কথা বলবেন, তারপরে আমরা ইনশাআল্লাহ মিছিল শুরু করব।
সালামু আলাইকুম। আমরা সকলে অবগত, দুটি জঙ্গিবাদী সংগঠন সারা বিশ্বে বর্তমানে মুসলমানদের নির্যাতনের, নিপীড়নের নির্ণায়ক ভূমিকা পালন করছে। কোন দুটি জঙ্গি সংগঠন আপনারা হয়তো অবগত আছেন? এই ভারতীয় উপমহাদেশে ইসকন আর মধ্যপ্রাচ্যে আছে চাইনিজ। সেই চাইনিজরা আজকে প্যালেস্টাইনে মুসলমানদেরকে নির্যাতন নিপীড়নের মাধ্যমে নিষ্পেষিত করছে। আর এই বাংলার জমিনে ইসকন নামক একটি বৈধ সংগঠনের সৃষ্টি করেছেন সে বিজেপি আর এস এস এর গেরুয়া হিন্দুত্ববাদী সংগঠন, যারা বাংলাদেশে একটি হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করার জন্য, অখণ্ড ভারত কায়েম করার জন্য তারা সংগঠিত হচ্ছে। এখানে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা সংখ্যালঘুর মতন জীবন যাপন করছি। আর নয়, আমাদেরকে এখনই প্রতিবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। সচিব সাহেব গুম কেন? গুম কেন? আমার বোন দোষীটা কেন? আমরা এই বাংলার জমিন থেকে অতি বিলম্বে এই ইসকনকে নিষিদ্ধ চাই। সরকারকে আমরা উদ্যত আহ্বান করবো বাহাত্তর ঘন্টার মধ্যে যেন এই বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ করা হয়। সকলকে ধন্যবাদ।